নমস্কার বন্ধুরা এই মুহূর্তে একটা লেটেস্ট নোটিফিকেশন তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যার সাবজেক্টে রয়েছে ক্রিয়েশন অফ ফোর হান্ড্রেড থার্টি পোস্ট অফ অ্যাসিস্টেন্ট সাব ইন্সপেক্টর অফ পুলিশ মোটর ট্রান্সপোর্ট ইন বেঙ্গল পুলিশ ঠিক আছে অর্থাৎ চারশো তিরিশটি শূন্য পদ তৈরি করা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর কিসের জন্য মোটর ট্রান্সপোর্টের জন্য তো এখানে তোমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছ এবং এখানে লেখা আছে ফর ক্রিয়েশন অফ ফোর হান্ড্রেড থার্টি পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অফ পুলিশ ইন ওয়েস্ট বেঙ্গল পুলিশ বাই কনভার্সেশন অফ থ্রি হান্ড্রেড ফিফটি ফোর পোস্ট অফ গ্রেট ওয়ান পুলিশ ড্রাইভার অ্যান্ড সেভেন্টি সিক্স পোস্ট অফ হেড পুলিশ ড্রাইভার অফ ওয়েস্ট বেঙ্গল পুলিশ ফর বেটার ম্যানেজমেন্ট অ্যান্ড মেনটেন্যান্স অফ দ্য লাস্ট ফিট অফ ট্রান্সপোর্ট ভেহিকল আন্ডার বেঙ্গল পুলিশ ডিরেক্টোরেট অ্যান্ড অলসো ফর রিমুভিং দ্য স্ট্যাগনিশিং দ্য র্যাঙ্ক অফ গ্রেট ওয়ান পুলিশ ড্রাইভার তো তারপরে নিশ্চিত একটু দেখতে পারি সেখানে লেখা আছে After careful consideration of the matter, the governor the গভর্নর ইজ প্লিস টু accord অ্যাপ্রুভাল for creation অফ ফোর হান্ড্রেড অ্যান্ড থার্টি পোস্ট অফ of সাব ইন্সপেক্টর অফ পুলিশ মোটর ট্রান্সপোর্ট ইন ঠিক আছে এখানে কত গ্রেড পে স্যালারি সে স্ট্রাকচারটাও দেওয়া আছে তারপর দেখুন লেখা আছে দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মোটর ট্রান্সপোর্ট আর টু বি ফিল্ড অ্যাস পার দ্য রুলস টু বি নোটিফাইড ফর দ্য তো সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে রিক্রুটমেন্টটা চারশো ত্রিশটি শূন্য পদ ঠিক আছে এখানে কারা করতে পারবে জন্য নাকি এটা প্রমোশনের মাধ্যমে হবে তো আমি তোমাদের বলছি তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করো তো তোমাদের এখানে যদি মেথড অফ রিক্রুটমেন্টের কথা বলি তখন লেখা আছে রিক্রুটমেন্ট উইল বি মেড অনলি থ্রু প্রমোশন ফ্রম দ্য র্যাঙ্ক অফ পুলিশ ড্রাইভার গ্রেড ওয়ান পুলিশ ড্রাইভার ইন ওয়েস্ট বেঙ্গল পুলিশ বেস্ট অন সিনিয়রিটি এস পার দ্য গ্রেডেশন লিস্ট অ্যান্ড আদার স্টিপুলেটেড কন্ডিশন আউটলাইন হেরপ্টার এলিজিবিলিটি অফ প্রপোশন ফর বিং কনসিডারেশন ফর প্রমোশন টু দা র্যাঙ্ক অফ অসিস্টেন্ট সাব ইন্সপেক্টর অফ পুলিশ মোটর ট্রান্সপোর্ট এ পুলিশ ড্রাইভার অর গ্রেড ওয়ান পুলিশ ড্রাইভার উইল হ্যাভ টু রেন্ডার মিনিমাম ফাইভ years অফ স্যাটিসফ্যাক্টরি সার্ভিস অ্যান্ড he will হ্যাভ to সাবমিট এ ডিক্লারেশন টু the এফেক্ট দ্যাট আফটার joining the পোস্ট অফ অ্যাসিসিয়েন্ট সাব inspector অফ পুলিশ মোটর হি will কন্টিনিউ টু ড্রাইভার পুলিশ vehicles. ঠিক আছে মোড অফ সিলেকশন ফর প্রমোশন তো এখান থেকে আমরা একটু বুঝে গেলাম যে এটা কিন্তু ফ্রেশার্সদের জন্য নয় ঠিক আছে যারা নতুন তোমাদের জন্য কিন্তু এই সুন্বরটা নয় ঠিক আছে কারণ এই যে রিক্রুটমেন্টটা যেটা কীভাবে হবে প্রমোশন রিক্রুটমেন্ট উইল বি মেড অনলি থ্রু প্রমোশন ফ্রম দ্য র্যাঙ্ক অফ পুলিশ ড্রাইভার অর গ্রেড ওয়ান পুলিশ ড্রাইভার ঠিক আছে ইন ওয়েস্ট বেঙ্গল পুলিশ তো এখানে বাকি মোড অফ সিলেকশন যেটা আছে সেটা দেখাতে পারছো তোমাদের এখানে পিপিটি যেটা বলা হয় পি প্রমোশনাল ট্রেনিং এবং স্কুটনি অফ সার্ভিস রেকর্ডসের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে মোড অফ সিলেকশন করা হবে ঠিক আছে প্রমোশন দেওয়া হবে তোমাদের তো এটা কিন্তু তোমাদের ফেরসাক্তদের জন্য নয় তো ভিডিওটি এতটুকুই ছিল চলো জয় হিন্দ